রোজা রেখেছি, দোয়া করেছি আল্লাহর দরবারে, সেহরি করে।
ফাইনালি ঈদ চলেই আসলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটতেছে? এই তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের ঈদ কেমন কাটতেছে সেটা আপনাদের কাছে শেয়ার করতেছি। ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সকাল সকাল উঠে সবাই আমরা শাওয়ার করে নিয়ে নিলাম। তারপর রেডি হয়ে দেখেন এই তো বসে গেলাম। তো এই তো সকালবেলা উঠেই সিফা সামিরা এই চকলেট খাবে, ওদের জন্য ঈদের গিফট ছিল আমাদের পক্ষ থেকে এই চকলেটটা। তারপর এই তো দেখেন ওরা চকলেটটা কিভাবে ওপেন করে নিচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠেই ওরা। তারপরে এই তো দেখেন ওরা কি খুশি হয়েছে। আসলে কি ঈদ মানে বাচ্চাদের খুশি, বড়দের খুশি, সবার খুশি। তারপর আমার হাজবেন্ড চলে গেল মসজিদে নামাজ পড়তে, ঈদের নামাজ পড়তে। তো এখানে এই ফাঁকে আমরা সবাই রেডি হয়ে নিলাম। সিফা সামিরাও শাওয়ার করে ড্রেস পরে নিল। তারপর ঈদ চকলেটটা খুলে ওরা খেয়ে প্রথম ঈদ শুরু করলো। তারপর বলতেছে অনেক মজা হয়েছে এই চকলেটটা, আসলে অনেক মজা, আমার অনেক ফেভারিট এই লিন্ডোর চকলেটটা। লিন্ডোর কোম্পানি এই চকলেটগুলো সবগুলোই অনেক মজার। তারপর ঈদের দিন আমরা যা যা রান্না করেছি তা সবাই মিলে একসাথে খাবো।
Hello everybody, Eid Mubarak.
And as you know, in England today it's Eid!
Ooh, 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 ooh.
<laughs> And
And my mom put lovely mehndi on me.
thank you, Mommy, for making a nice, yummy lunch for us.
Thank you, Mommy.
Welcome.
And a nice welcome drink.
Mubarak.
কি রান্না করছি মামি বলো তো?
We
Chicken, বেগুন ভাজি, kebab, ডিম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিম,
লেবু রান্না করছে,
<laughs> লেবু, শসা,
লেবু রান্না করছি, শসা, পোলাও রাইস, তারপরে বিফ কারি কোথায়?
শসা, ভাত,
ওইখানে।
ওইখানে।
ওকে,
And দিদি মজা মজা করে কেটেছে।
তুমি কি মজা মজা করে খাইতেছো? কি মজা হয়েছে নি সব রান্না?
ইয়েস, হ্যাঁ, ইয়ামি ইয়ামি হয়েছে। এখন এনজয় করো। সিফা সামিরা, নাও নাও।
অলরেডি welcome drinks বানাইছে।
হ্যাঁ, welcome ড্রিঙ্কসটা
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে আম্মু। ওকে, বলো thank you আল্লাহ, আলহামদুলিল্লাহ।
Thank you, Mommy.
Thank you, আলহামদুলিল্লাহ।
Alhamdulillah.
ওকে আম্মু খাওয়া শুরু করো।
বসো।
তারপরে এই তো দেখেন আমরা দুপুরে খাবার দাবার খেয়ে সবাই একসাথে কতক্ষণ রেস্ট করে তারপর মানে দুপুর এরপর বিকাল প্রায় 3টা 4টার দিকে তো এখানে সবগুলো ডিজার্ট বের করে নিলাম, যে একটু গুছিয়ে নিলাম, মেহমান আসবে। তো মেহমান ফোন দিয়েছে, তো মেহমান আসবে। তো এখন ঈদের দিন একজন আরেকজনের বাসায় যাব, মেহমান আসবে, এটাই অন্যরকম একটা আনন্দ। তারপরে এই তো দেখেন আমি এখানে একটা কেক বানিয়েছিলাম, তো এই কেকটাকে সিফা সামিরা কাটতেছে। তো ঈদের দিন আসলে কি বাসার মধ্যে একটা কেক থাকলে অন্যরকম ভালো লাগে। তারপর ওরা এই তো কেকটা কেটে নিল।
Huh? Eid Mubarak. ওই দেখি না কোথায় খাচ্ছিলাম। Eid Mubarak.
Very small but cute slice. Okay, I just need to cut that there. So now, this small but cute slice will come out. So cute! Okay, I'm going to try with my hand. I'll leave this over here. Bismillah.
Careful.
It looks like pizza. Mini pizza.
তারপরে এখানে আমি একটা welcome drinks বানিয়েছিলাম, তো সেটাকে একটু খেয়ে নিচ্ছি, খেয়ে দেখতেছি কীরকম হয়েছে, টেস্ট করে দেখলাম। এই welcome ড্রিঙ্কসটা সিফা সামিরার অনেক পছন্দ, তাই আমি এটা সবসময় আমার বাসার মধ্যে করে থাকি, যে কোনো অকেশনে এটা দেখা যায় আমার বাসায় থাকেই। তারপরে এই তো দেখেন ডিজার্টগুলো যে বানিয়েছি সেই ডিজার্টগুলো একটু দেখাচ্ছি। তো সামিরা বলতেছে যে তিরামিসু খাবে। তারপর দেখেন আমি কি কি বানিয়েছিলাম, এই তো দেখেন এখানে যা যা আছে তাই বানিয়েছিলাম আমি। তারপর বিকালের দিকে আমি একটু শাড়ি পরেছিলাম যে ওদের সাথে ম্যাচ করে একটু শাড়িটা পরে নিই, কারণ যেহেতু আমি ঈদের ড্রেসটা পরতে পারি না, কারণ এটা এত ভারী এত হেভি, কারণ এটা ক্যারি করা সম্ভব না আমার পক্ষে, কারণ যেহেতু মেহমান আসবে তাদেরকেও আমার আপ্যায়ন করতে হবে, তাই আমি ঈদের ড্রেসটা আর পরি নাই। তারপর এই তো দেখেন বান্ধবী চলে আসলো। বান্ধবী যেহেতু আসবে তো আমি আবার শাড়িটা খুলে নিয়েছি, কারণ শাড়ি পরেও দেখা যায় কাজ করতে পারি না। তারপর এই তো দেখেন আমরা একসাথে ফ্যামিলি পিকচার করে নিচ্ছি। সারাদিন বাসায় থাকার পর তারপর বিকালের দিকে একটু বের হয়েছি, বের হয়ে গিয়েছিলাম আন্টিদের বাসায়। তারপর ওইখানে বসে আমরা অনেক আড্ডা গল্প করলাম, তারপর আবার চলে আসলাম। তারপর আসার পথে রাস্তার মধ্যে দেখেন এত সুন্দর চেরি ফুলগুলা ফুটে আছে, এগুলা দেখে তো একদম মানে মন শান্তি হয়ে গেল। তারপর একটু ছবি উঠিয়ে নিলাম, একটু ভিডিও করে নিলাম যে দেখি এই স্মৃতিগুলা রেখে দিই, কারণ কি এগুলা দেখা যায় সবসময় থাকে না, কিছুদিনের জন্য থাকে। তো কিছুদিনের স্মৃতিটা ধরে রেখে দিলাম এই মোবাইলের মধ্যে। তারপর দেখেন আল্লাহর কি সৌন্দর্য, দেখেন এই সৌন্দর্য কেউ বলে প্রকাশ করা যাবে না, এটা যারা সামনাসামনি দেখে তারাই শুধু। তারপরে এই তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।